5 মিনিট সময় নেই নাই। আলহামদুলিল্লাহ আমরা 11,000, আমরা একটু আলহামদুলিল্লাহ বলি, আমরা 11,000 কত
300।
10 টাকা কম 300 টাকা দিয়ে দিছি। আমি আমার পক্ষ থেকে এই 2000 টাকা দিয়ে আমি বিসমিল্লাহির রহমানির রহিম করলাম, ঠিক আছে? তবে এখানে টাকাটা বড় কথা না, এখানে আমি বলি যে যেই পরিমাণটা দিবেন সেটা 10 টাকা হোক, 20 টাকা হোক, 5 টাকা হোক, দান কিন্তু আল্লাহ তাআলা ওই যে বলছে যে না দেখাইয়া করার জন্য, কিন্তু আমরা মাঝে মধ্যে দেখাই। কেন দেখাই? আরো মানুষ যেন উৎসাহ পায়। তো আমি বিসমিল্লাহ করছি, টাকাটা আপনারা যারা দিতে চান আমরা দুই মিনিট বা 5 মিনিট নিব, এই আমরা যা পারি তাতেই খুশি। আপনার কোনো কথা আছে? আমি ওনাকে বলছি যে আমরা 5-10 হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ, বাকিটা কপাল কত হয় দেখি নাকি। শুনেন, ভালো কাজ করতে কিন্তু ভালো লাগে। 5 টাকা, 10 টাকা, 20 টাকা এটা এমনি কি চলে যায়? আমার কাছে দেন বিসমিল্লাহ, 200, হ্যাঁ 100, 300, হ্যাঁ 100, 100, হ্যাঁ দেন। মাশাআল্লাহ, আপনি কি দেখতে পাচ্ছেন কিভাবে টাকা আসতেছে? সুবহানাল্লাহ। এই 500 টাকা দিচ্ছে একটা ভাই, দেন আমার কাছে দেন, যা যে দিচ্ছে আমাকে দেন। হ্যাঁ মাশাআল্লাহ, কে দিছে এটা? কিন্তু জাস্ট উনি আমার চেম্বারে কালকে পেশেন্ট হিসেবে আসছিল, পরে আমি বুঝতে পারছি উনি অসহায় মানুষ। আমি ওনাকে বলছি যে আজকে আপনি আসেন, দেন আমাকে একটু হেল্প করেন একজনে, টাকাগুলা গুনে দিয়ে আমরা একটু দেখে দেবো কয় টাকা হয়। আপনি একটু হেল্প করেন প্লিজ, হ্যাঁ হেল্প করেন, দেন আপনি একটু হেল্প করেন। আর যদি কেউ দিতে চান দিয়ে দেন। মাশাআল্লাহ, একটু হেল্প করেন একজনে, আমরা দেখি কত টাকা দিতে পারি। আমি ওনাকে বলছি যে আমরা 5-10 হাজার টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, বাকিটা কপাল কত হয় দেখি নাকি। শুনেন, ভালো কাজ করতে কিন্তু ভালো লাগে। 5 টাকা, 10 টাকা, 20 টাকা এটা এমনি কি চলে যায়? আর কেউ দিবে? দাও। মাশাআল্লাহ, 500 টাকা দিয়ে দিছে, সুবহানাল্লাহ। শুক্রবারের দিন এতগুলো টাকা, মাশাআল্লাহ। একটু হেল্প করে তো ঘুরে দেন, একটু হেল্প করেন। আমরা তারা ধারণা দিয়েছিলাম যে আপনি আমার কাছে আসছিল, আমি বলছি আমি 1 লাখ কয় টাকা দিব আপনাকে, আপনি আসেন, আমার ভালোবাসার মানুষেরা আসবে। আমি তো জানি না আপনারা কে আসবেন, কিন্তু আমার বিশ্বাস যে 5-10 হাজার টাকা আমি উঠাইতে পারবো, একটা কনফিডেন্স ছিল আর কি। যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো এই আপনার বিকাশ নম্বরটা একটু বলেন তো। এই যে আমরা অনেকে রেকর্ড করতেছি, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমরা পেজে যদি ভিডিওটা দেই,
আমার মায়েরও ক্যান্সার স্যার।
আপনার মারও ক্যান্সার, আপনার বাবা নাই।
আমার বাবা নেই, বাবা মারা।
ভাই আসলে যে রোগে আক্রান্ত সেটা একটা বিরল রোগ, এই রোগটা সবার হয় না। ওই দেখেন হাঁটুর জয়েন্ট গুলা সব ফুলে গেছে, শরীরের বিভিন্ন জায়গায় রক্ত বের হয়ে যায়, পুঁজ বের হয়, হিমোফিলিয়া বলে। নর্মালি রক্তগুলা ক্লট হয় না, ও কিন্তু ইংলিশে বলছে আর কি। এই টাকাগুলো ঘুরে নেয়।
আমি আমার বিকাশ নাম্বারটা আপনাকে
আমি বলি, আপনি বলতেছি, আপনি একটু সুন্দর করে বলেন, আপনার দেশের বাড়ি কোথায়?
ফেনী সোনাগাজীতে, কিন্তু এখানে স্যার আমার চিকিৎসার জন্য
আপনার কি ধারণা আছে এখানে কয় টাকা উঠছে?
না। আল্লাহ
আল্লাহ যা দেয় তাই শুক্রিয়া। এই যে ভালোবাসার মানুষেরা, এরা কিন্তু সবাই কোনো না কোনো অসুস্থতা নিয়ে আসছে, তাদের জন্য একটু দোয়া করে দিয়েন আপনি।
সবাইকে আল্লাহ সুস্থ করে দিক স্যার। আমি তো
আমি যেটা বলবো, যারা ভিডিও দেখছেন, এই ভাইয়ের বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, যদি পারেন 5 টাকা, 10 টাকা, 100 টাকা, কত টাকা আসলে কত জায়গায় চলে যায়, ঠিক না? এই যে ভাইয়ের নাম্বারটা দিচ্ছি, নাম্বারে আপনারা বিকাশ করে দিবেন। আপনার নাম্বারটা সুন্দর করে বলেন, শব্দ করেন না।
01837 31 78 37।
01 837 31 78 37। এটা কি আপনার বিকাশ পার্সোনাল?
জি, বিকাশ।
এই নাম্বারে যদি পারেন 5 টাকা 10 টাকা দিয়ে দিবেন। আরেকবার বলেন নাম্বারটা।
01 37 01837 31 78 37।
01 37 01837 31 78 37। তারপরে আমরা নাম্বারটা লিখে দেবো, এটা ভাইয়ের নাম্বার, এটা আমাদের নাম্বার না। যদি পারেন 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা দিয়ে দিবেন।
11,300 টাকা, 10 টাকা কম।
11,300 টাকা হচ্ছে, মাশাআল্লাহ। দেখেন আমরা কয় মিনিট সময় নিছি?
5 মিনিট।
5 মিনিট সময় নেই নাই। আলহামদুলিল্লাহ, আমরা 11,000, আমরা একটু আলহামদুলিল্লাহ বলি, আমরা 11,000 কত?
300।
10 টাকা কম 300 টাকা দিয়ে দিছি। আমরা এটা কিছুই না, হয়তো এটা আমরা মনে করি কিছুই না, কিন্তু হয়তো ভাইয়ের কাছে এটা অনেক কাজে লাগবে, ঠিক না ঠিক? 10 টাকা পূরণ করে দাও। এই ধরো ভাই, এই যে তোমার আমরা চেষ্টা করছি, তুমি কষ্ট করে আসছো, শুকরিয়া আদায় করবা।
একটা ধরুন তো ভাই।
হ্যাঁ, না দিয়ে দিছি, 10 টাকা বেশি হয়েছে আরো। যাক আলহামদুলিল্লাহ।